এসে আকবর ভাইয়ের পা দেখে আমি চমকে উঠলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মেহমান আসবে বাসা, তাই ননাসেরা আসবে এবং কি মামি শাশুড়িরা আসবে।
বিশেষ এক জায়গা থেকে রক্ত বেরোচ্ছে। আমি বললাম, কি হয়েছে ভাই?
তো এখন ননাসের মেয়ে বলতেছে, মামি তুমি না আমাকে একটা নুডলস বানিয়ে খাওয়াইছো, ওই নুডলসটা একটু বানাও।
পায়ে কি হলো আপনার? আরে তোমাকে নিয়ে আসার সময় হঠাৎ সেই মহিলা আমার পা চেপে ধরে এবং সেখানে একটা কামড় বসায়।
তাই এই যে আজকে এই নুডলসটা বানালাম। আমি অনেকবার বানিয়েছি অবশ্যই এই নুডলসটা, তখন আমার ভিডিও করতাম না, আমি আর ভিডিও করা হয়নি।
পায়ের রক্ত বুঝতেই বোঝা গেল ওই মহিলারূপী আত্মা বা পিশাচটি বেশ কিছুটা পায়ের গোশত কামড়ে নিয়েছে।
তাই আজকে ভাবলাম যে এই নুডলসটা সবার সাথে শেয়ার করি, তাই আজকে বানালাম।
এরপর আকবর ভাইকে নিয়ে আমি হাসপাতালে ভর্তি করাই।
ননাসের মেয়ের আবদার পূরণ করলাম, তখন বানিয়ে ফেললাম এই যে নুডলসটা।
ডাক্তার জানায় তার পা ওইখান থেকে কেটে ফেলতে হবে, নতুবা ওই ক্ষতস্থানে ক্যান্সার হয়ে সমস্ত শরীরে ছড়িয়ে যাবে।
আসলে নুডলসটা হাতে বানানো হয়, কোনো ভেজাল ছাড়া, নিজের ঘরেরটা তো অনেক ভালো লাগে, খেতেও খুব মজা লাগে।
এরপর থেকে বাকি জীবন আকবর ভাই এক পা দিয়ে বেঁচে ছিলেন।
আমি এটা ডিম একটু লবণ দিয়ে গলিয়েছিলাম। এই যে এখন ননাসে মেয়ে রান্না করতেছে, আমি একটু নাড়লাম, ওই একটু নাড়লো, দুজন মিলে রান্না করলাম
আচ্ছা, পরে ওই আত্মা বা পিশাচ সম্পর্কে আর কোনো কিছু জানার চেষ্টা করেননি?
হ্যাঁ, করেছিলাম। অনেক জেলে রাতের বেলা ওই পিশাচকে দেখেছিল।
নুডলসটা। এটা হোয়াইট সস দিয়ে রান্না করলাম, অনেক ভালো লাগলো।
তাই ওই এলাকার বেশিরভাগ জেলে রাতের বেলা মাছ ধরতে ওই নদীতে যেত না।
লাস্টে একটু লবণ দিলাম, আমি কই লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিই। ননাসের মেয়ে রান্না করছে তো তাই মজাই হয়েছে, অনেক অনেক মজা হয়েছে, ভালো লাগছে।
তবে ওই মহিলা পিশাচের রহস্য এখনো রহস্যই আছে। আমি সেই আকবর ভাইয়ের কাছে এখনো খুবই কৃতজ্ঞ, কারণ সে ওই দিন আমাকে নদী থেকে পাড়ে না আনলে হয়তো আমি আজকে বেঁচেই থাকতাম না।
আসলে হাতের জিনিস খুব মজা হয়, বাইরে থেকে কিনে আনলে খাই তো সবসময় হাতেরটা ভালো লাগে। তারপরে এই যে ননাসে পিঠা নিয়ে আসছে, এটা হলো ডিম পোয়া আর নুডলস। আমি আবার একটু পোলাও রান্না করলাম, মুরগি আলু দিয়ে রান্না করলাম। তারপরে মামি শাশুড়িরা আসছে।
প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা ভূতের গল্প চ্যানেলটিকে, সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
এই যে এটা মামি শাশুড়ির মেয়ে কেক, আমার নন্দে বানিয়ে আনছে।
রাত ঠিক 12টা।
ওই তো কেক বানা, এই কেকটা যে এত মজা হয়েছে, এত মজা হয়েছে
চোখে কেবল একটু ঘুম চিকিৎসা পরের দিন সকালে বাসে করে রওনা দিলাম শরীয়তপুরের উদ্দেশ্যে।
বলার মতো না। সাফিনের সামনের মাসে বার্থডে, তাই ওরা বার্থডে বানিয়েছে আজকেই। আল্লাহ হাফেজ।